ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে যে দেখতেছেন নতুন বোয়াল মাছের পোনা, এই সাইজের মাছের পোনাটা আমরা বিক্রি করে থাকি অতএব সরাসরি হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে। বিয়স, এখানে মাছের সাইজ রয়েছে 3 থেকে 4 অর্থাৎ 4 থেকে 5 ইঞ্চি। এই সাইজের মাছের পোনা পেতে হলে আমাদের টাইটেলে নাম্বার রয়েছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন সরাসরি হোম ডেলিভারি। বিয়স, আপনার বোয়াল মাছের ক্ষেত্রে পুকুরে কিভাবে চাষ করবেন তার জন্য সফলতার জন্য অবশ্যই ভিডিওটা দেখবেন। দেখা গেছে প্রাথমিকভাবে আপনার যে পুকুরটা থাকিবে সেই পুকুরের পানি গভীরতা হতে হবে 6 থেকে 10 ফিট অতএব 8 ফিট। তার মাধ্যমে দেখা গেছে এই ক্ষেত্রে আপনার পুকুরে গুড়া মাছ সংগ্রহ করিতে হবে মজুত করে। তার মাধ্যমে রয়েছে গুড়া মাছে পড়বে, তারপর মাছগুলো আপনার পুকুরে ব্যবহার করতে পারেন। যদি আপনার পুকুরে অন্য অন্য গুড়া মাছ না থাকে তাহলে বোয়াল মাছ একটা আরেকটাকে খেয়ে নেবে। তার জন্য আপনারা প্রাথমিকভাবে আপনারা পুকুরের মাধ্যমে বোয়াল মাছ পুরাদমে মজুত করে রাখবেন, অতএব সঠিকভাবে মাছগুলো এবং কি খাদ্যটা খাবে। দেখা গেছে বোয়াল মাছের খাবার 4 ঘন্টা পর পর খাদ্য তাদের খেতে হয়। তার মাধ্যমে রয়েছে বোয়াল মাছের ক্ষেত্রে যদি আপনার খাদ্যর পরিমাণ যদি ঘাটতি থাকে তাহলে বোয়াল মাছ আপনারা অর্ধেককেও পাবেন না। বেশ, বোয়াল মাছের ক্ষেত্রে আরও আপনার অনেকটা ভাব রয়েছে যা দেখা যাচ্ছে বোয়াল মাছের ক্ষেত্রে এক ধরনের রোগ হয়ে যায় সাদা, সেই কারণে দেখা গেছে বোয়াল মাছ একটা আরেকটাকে খেয়ে ফেলে, অতএব মাছগুলো মারা যাবে। তার মাধ্যমে রয়েছে মাছগুলো সুস্থ সবল আপনার পুকুরে ছাড়িতে হবে। যদি সুস্থ সবল মাছগুলো ছাড়েন কিংবা মাছগুলো পাওয়ার জন্য আপনারা এই কাজটা করতে হবে, মাছ এক সাইজ কিংবা আপনারা 19-20-এর মাধ্যমে নিতে পারেন। সেখানে যে দেখা গেছে ভিয়েতনামি কই মাছের পোনাটা বিক্রি করা হয় অতএব সারা বাংলাদেশের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি। বিএস, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। কই মাছের ক্ষেত্রে চাষ করতে হবে আপনারা প্রতি শতাংশে 400 থেকে হতে 500 পিস করে ব্যবহার করুন। পানির যদি গভীরতা বেশি থাকে তাহলে আপনারা 800 থেকে হতে 1200 পিস করে ব্যবহার করতে পারেন। বিএস, কই মাছের খাদ্য রয়েছে ফিট খাবার ব্যবহার করুন।